তো সেই জায়গা থেকে যদি সোহরাব হাসান আপনার কাছে যাই, আমরা সেটাই আসছিলাম যে সংখ্যালঘু নির্যাতন এখানে হয়নি যে সেটা তো কেউ বলছে না, কিন্তু সেখানে নানা ব্যাখ্যা আছে। তো আপনি মনে করেন যে ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ান ডায়াসপোরা যে কাজটা করছে, এটা কি ধরেন অপপ্রচার নয়? এটা কি খুব বেশি একটি তিলকে তাল করা, না আর একটু ছোটকে একটু বড় করা? বিষয়টা কি আমি বুঝাতে পারছি? তিল তাল এক জিনিস, আর হচ্ছে ছোট বিন্দুকে বড় বিন্দু হিসেবে দেখানো, বিষয়টা কি আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলেন।
আবার আমরা যদি ঢালাওভাবে সব গণমাধ্যমকে বা সব ভারতের সব টেলি টিভি এবং সব পত্রিকাকে এক পাল্লায় মাপে, সেটা ঠিক হবে না। সব পত্রিকা কিন্তু এটি করছে না, সব টেলিভিশন চ্যানেলও করছে না। কিছু কিছু চ্যানেল করছে, কিছু কিছু পত্রিকা করেছে। একটা হচ্ছে যে বাংলা পত্র পত্রপত্রিকার সাথে বাংলাদেশের যোগাযোগ ইত্যাদি বিষয়, ব্যবসায়িক স্বার্থ, নানা রকম বিষয় আছে। একই পরিবারের ওখানে সদস্য আছে, এখানে আছে, সুতরাং তাদের এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা আছে।
এখানে সদস্য আছে।
আরেকটা আছে যে বৃহত্তর ভারতের পরিবেশে এবং যে ঘটনাটি যে এখানে সংখ্যালঘুদের ভাগ্যের সঙ্গে বাংলাদেশের যে সরকার বদলের ক্ষমতার পালা বদলের যে সম্পর্ক, সেটি তারা সামনে নিয়ে আসতে চায়।
জি
এখন এইখানে যদি প্রথমত হচ্ছে আমাদের কাজ আমরা করতে আমাদের করতে হবে যে আমাদের এখানে কোথাও সংখ্যালঘুর উপর কোনো কোনো ঘটনা ঘটলে, কেউ নির্যাতনের শিকার হলে তার দ্রুত ব্যবস্থা নেওয়া, আইনি ব্যবস্থা নেওয়া এবং তাদেরকে অভয় দেওয়া।
জি
দুর্গোৎসবের সময় কিন্তু আমরা এই দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি।
জি এখন আমি ওইখান থেকে একটু আপনাকে একটু সহযোগিতা করতে চাই। দুর্গোৎসবের সময় কিন্তু এই সমস্যাটি হয়নি এবং সেন্স অফ সিকিউরিটি গ্রো করেছে। আপনি কি মনে করেন পরবর্তী পর্যায়ে আমাদের কোনো কথায় যে ঘটনাগুলো কম ঘটলেও সেগুলো লুকানোর চেষ্টা, সেন্স অফ সিকিউরিটি গ্রো করতে কি আমরা কোনোভাবে মানে পিছিয়ে পড়েছি, যেটা পরিস্থিতিকে খারাপ করেছে, অন্যদেরকে সুযোগ করে দিয়েছে?
এখন কোনো কোনো ক্ষেত্রে দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই দেশেরই দুই দেশেরই কারণ এদের তো কোনো নিয়ন্ত্রণ নাই বা এদের কোনো দায়বদ্ধতাও নেই, নানা রকম প্রচার চলেছে।
জি
কিন্তু আমাদের এখানে একজন উপদেষ্টা যখন বাংলাদেশে ওই ভারতের মানচিত্র বা বাংলাদেশের মানচিত্র বদল করার কথা বলেন, যে আমরা পূর্ণ স্বাধীন হইনি, এটা তখনই স্বাধীন হবে যখন উনিশশো সাতচল্লিশ সালে বা ছেচল্লিশ সালে যে অভিন্ন ভারতের যে অবিভক্ত ভারতের যে স্বপ্ন, যে কল্পনা, যে চিন্তা, সেটা যদি বাস্তবায়ন হয় তাহলেই আমাদের স্বাধীনতাটা পূর্ণ হবে। এরকম চিন্তা করতে হলে আমরা এতদিন বলেছি যে ভারত চট্টগ্রাম নিয়ে যাচ্ছে, ফেনী ভাগ হয়ে যাবে ইত্যাদি প্রচার হচ্ছে এবং সেখানকার গণমাধ্যমের মধ্য দিয়ে। কিন্তু আমাদের একজন উপদেষ্টা, রাষ্ট্র রাষ্ট্র প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার পক্ষ থেকে এরকম যখন একটা টুইট করা হলো, যদিও সমালোচনার মুখে এটি দেড় ঘন্টা বা দু ঘন্টার মধ্যে প্রত্যাহার করেছে।
প্রত্যাহার করা হয়েছে।
মানে এই ভারত আবার আনুষ্ঠানিক প্রতিবাদ করেছে, তার মানে, এবং ভারতের যেমন ধরেন ভারত যে ম্যাপ, তারা অভিন্ন ভারতের যে ম্যাপ দিয়েছে দিয়েছে সেখানে বাংলাদেশ নাই বা নেপাল নাই বা সুতরাং
আবার ভারত আবার প্রতিবাদ করেছে, প্রতিবাদ করেছে। না, এটা কি তার ইন্টেনশন না অনভিজ্ঞতা, আপনার কি মনে হয়?
এটি হচ্ছে ক্ষোভ থেকেও হতে পারে, হ্যাঁ, মানে নানা রকম, বা অথবা তার এরকম চিন্তাও থাকতে পারে। কিন্তু একজন ব্যক্তি হিসাবে, একজন দার্শনিক, একজন চিন্তাবিদ হিসাবে, রাজনীতি কি বলে রাজনীতির বিশেষজ্ঞ হিসাবেও এই চিন্তা থাকতে পারে, কিন্তু রাষ্ট্রযন্ত্রের সঙ্গে সংযুক্ত থাকলে তাকে অনেক কিছু চিন্তা করতে হয়।
স্টেট টু স্টেট, মানে এখানে কনসিকুয়েন্সটা কি হয় তাহলে?
এখন এখন নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় ছিলেন না তখন তার কথা আর এখনকার কথার কথার গুরুত্ব কিন্তু আলাদা। সুতরাং তার কথার বলার ক্ষেত্রে বা তারও যে বিবৃতি দেওয়ার ক্ষেত্রেও তারও কিন্তু চিন্তা করতে হয়, দেওয়া উচিত।
না, আমি কনসিকুয়েন্সটা কি হয়?
আচ্ছা, আমরা যেটা বললাম ভারতের ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী বা আরও অনেক মন্ত্রী, এই যে আসামের মুখ্যমন্ত্রী উস্কানিমূলক বক্তব্য বিবৃতি দিয়েছে, আমরা সমালোচনা করেছি এবং আমরা বোঝাতে চেয়েছি ভারতীয়রা এটা করে থাকে। এখন তখন যারা তারা যখন এই উদাহরণ দেওয়া দেওয়া হবে, শুধু আমরা করি না তোমরাও করো, তাহলে যেটা হচ্ছে যে সম্পর্কটা স্বাভাবিক করার জন্যে আমাদের যেটা প্রয়োজন, সবাইকে মাথা ঠান্ডা করে চলতে হবে, এগিয়ে যেতে হবে।
জি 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 আমি একটু আমি আমি একটু।